প্রায় সবার বাড়িতেই ময়দা থাকে আর চিতই পিঠা সবারই ভালো লাগে। তাই আজকে বানাবো ময়দা দিয়ে চিতই পিঠা। খুব সহজে আপনিও কড়াইয়ে বানিয়ে নিতে পারবেন। প্রথমে একটা বড় বাটিতে এক বাটি ময়দা, হাফ বাটির মতো সুজি আর হাফ টেবিল স্পুন লবণ দিচ্ছি। ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার হাফ গ্লাসের মতো জল দিয়ে মেশাতে শুরু করছি। অল্প অল্প জল দিয়ে একটা বড় চামচের সাহায্যে মেশাতে থাকবো। একবারে জল দিয়ে মেশাতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে বা ব্যাটারটা ভালোভাবে মিশবে না আর দলা পাকিয়ে যেতে পারে। এবার আমি এটাকে আধ ঘন্টার মতো রেস্টে রাখবো। আধ ঘন্টা পরে ব্যাটারটাকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটার ঘন দেখালে অল্প অল্প করে জল অ্যাড করে মেশাতে হবে। ব্যাটারটা মসৃণ আর ঢালার মতো পাতলা হতে হবে। এবার 1 টেবিল স্পুন বেকিং সোডা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ব্যাটারটা এখন ঢালার জন্য রেডি হয়ে গেছে। এবার গ্যাসের চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিচ্ছি। 1 টেবিল স্পুন সাদা তেল দিয়ে একটা কাপড়ের সাহায্যে মুছে নিচ্ছি। এবার একটা বাটিতে করে ব্যাটারটা কড়াইয়ে দিচ্ছি। ঢেকে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রাখবো। এই সময় কড়াইটা লো ফ্লেমে রাখতে হবে। ব্যাটারটা দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে, মানে আমার চিতই পিঠা হয়ে গেছে। এবার তুলে রাখছি। প্রথমের পিঠাটা অতটা ভালো হবে না। সেম প্রসেসে আবার বাটিতে করে ব্যাটারটা কড়াইয়ে দিচ্ছি। ঢেকে দিয়ে কিছুক্ষণ রাখবো। কড়াইয়ের গা থেকে ব্যাটারটা ছেড়ে গেলে বুঝতে হবে পিঠাটা সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। সেম প্রসেসে বাকি পিঠাগুলোও করে নেব। চিতই পিঠার একদিকটা নরম আর অন্য দিকটা একটু পোড়া দেখালেও ভেতরের অংশ নরম আর তুলতুলে হয়। চিতই পিঠা সাধারণত নারকোল কোড়ানো বা খেজুরের গুড়ের সঙ্গে খায়। দুধের মধ্যে মিশিয়ে খেলেও অসাধারণ লাগে।